আজ বানিয়ে দেখাবো দুধ মান কচুর ডাটা দিয়ে ilish mach jhol. ইলিশ মাছ দুধমান কচুর ডাটা দিয়ে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। বিশ্বাস না হলে আমি যে পদ্ধতিতে রান্না করছি সেটা ফলো করে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, এটা কিন্তু সত্যি খুবই ভালো হয় খেতে। নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো দুধমান কচুর ডাটা দিয়ে ilish mach jhol. তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই দুধমান কচু গাছ। এটা হচ্ছে দুধমান কচু গাছ। তো এই যে ডাটা দেখতে পাচ্ছেন, এই ডাটা দিয়েই কিন্তু আজ মাছ ঝোল করে দেখাবো। আর এই দুধমান কচু গাছ কিন্তু সব জায়গায় কিন্তু একই রকম হয় না। অনেক জায়গার দুধমান কচুর গাছ কিন্তু খেতে কিন্তু গলাও চুলকায়, কিন্তু এই রকম যাদের বাড়িতে খেয়ে মানে খাওয়া যায় তারা কিন্তু এটা রান্না করতে পারেন। তো দেখুন, এই যে আমি ডাটাগুলো কিন্তু টুকরো করে কেটে নিয়েছি, এটার ছালও ফেলতে হয় না। আর এখানে আছে পাঁচটা কাঁচা লঙ্কা, জিরে, কালো জিরে আর গোলমরিচ। এখানে কিন্তু গোলমরিচটা একটু বেশি পরিমাণে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এবার ইলিশ মাছটাকে কিন্তু আমরা এবার কেটে নেব। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার দিয়ে দেব হলুদ। আর আগে কিন্তু লবণটা আমাদের দেওয়া হয়ে গেছিলো, তো লবণ হলুদটা দিয়ে মাছটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার রান্না করার জন্য এখানে তেলটা কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে একে একে এইভাবে আমরা তেলের মধ্যে মাছ ছেড়ে দেব। তো মাছ কিন্তু আমরা কিছুটা সময় ধরে মাছগুলোকে হালকা ভাব মানে ভাবে ভেজে নিয়েছি। এই মাছ কিন্তু খুব লাল লাল করে ভাজার দরকার হয় না। তো মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা যখন ভাজা হয়ে আসবে তখন কিন্তু একটা দারুণ সুন্দর স্মেল বের হবে। তখনই দিয়ে দেব চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটা। দুধমান কচুর ডাটাগুলো দেওয়ার পর এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার ডাটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
তো হলুদটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দুধমান কচুর ডাঁটাগুলোকে কিন্তু আবারও কিছুক্ষণ ভাজতে হবে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এভাবে কিন্তু এক মিনিট মতো খুব ভালো করে কষাতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু কষাতে যাবেন না, কারণ এখানে কালো জিরেটা দেওয়া আছে, বেশিক্ষণ কষালে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। তো এখানে কিন্তু জলটাও বেশি লাগবে না, যেহেতু কচুর ডাঁটাগুলো কষাতে কষাতেই কিন্তু নরম হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সর্ষে, এই সর্ষেটা কিন্তু আমরা বেটে নেব। তো দিয়ে দিচ্ছি মাছগুলো আর তার সাথে ভেজে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। তো মাছগুলো দেওয়ার পর আবারও কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই তরকারিটাকে কিন্তু বেশ কিছুটা সময় ধরে একটু ফুটিয়ে নিতে হবে। আর এই যে সর্ষেটা কিন্তু আমরা বেটে নিয়েছি, এবার সর্ষের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে সর্ষে বাটাটাকে কিন্তু এই তরকারিটার মধ্যে একদম দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু একটু তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এভাবে বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে দুধমান কচুর ডাটা দিয়ে ilish mach jhol. আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।